আসসালামু আলাইকুম। তো দর্শক, যারা একটি ফ্রেশ কন্ডিশনের axio গাড়ি খুঁজছেন তাদের জন্য নিয়ে আসলাম সবচাইতে ফ্রেশ কন্ডিশনের toyota axio গাড়ি। axio গাড়িতে অনেক দেখছেন, কিন্তু এই গাড়িও দেখে নেন। যারা রেন্টে গাড়ি ব্যবসা করবেন, ভাড়া গাড়ি চালাবেন, তাদের জন্য সবচেয়ে বেস্ট একটি গাড়ি toyota axio। 2006 model, 2011-তে হচ্ছে রেজিস্ট্রেশন। সামনের লুকটা দেখেন কতটা সুন্দর, কতটা প্রিমিয়াম। প্রজেকশন হেডলাইট, ঢাকা মেট্রো গ 31 সিরিয়ালের হেডলাইট কিন্তু সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথে অরিজিনালি আছে। এবং দেখেন কোথাও কোনো দাগ নাই, কোথাও কোনো স্ক্র্যাচ নাই, যা আছে ফুললি ফ্রেশ। চাওড়া চাকা দেখেন, বিটগুলো দেখেন, আপনি কিন্তু এক বছর চালালে শেষ করতে পারবেন না। অ্যালোরিং সহ সম্পূর্ণ কিন্তু ফ্রেশ আছে। এবং ভিতরের ইন্টেরিয়র সেকশনে দেখেন একদম কিন্তু সুন্দর। 9 ইঞ্চি আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, যে দেখবেন তারই কিন্তু পছন্দ হবে। খুব সুন্দর একটি গাড়ি, ভালো একটি গাড়ি। এই দেখেন সম্পূর্ণ নতুন সিট কভার লাগানো, বিস্কিট, খুব সুন্দর একটি গাড়ি। আশা করি আপনারা দেখলে আপনাদের পছন্দ হবে। তো ব্যাকলাইটগুলো সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। আমরা একটু ব্যাকলাইট ওপেন করে দেখাই যে পিছনে স্পেস কীরকম আছে। দেখেন এটা হচ্ছে আপনার 60 লিটার আপনার এলপিজি করা। দেখেন খুব সুন্দর একটি গাড়ি, ভালো একটি গাড়ি, স্পেস মোটামুটি ভালো আছে, অনেক লাগেজ ক্যারি করতে পারবেন। এবং দেখেন ব্যাকলাইট কিন্তু সম্পূর্ণ গাড়ির সাথে অরিজিনাল। এই দেখেন কইটো লেখা আছে, দেখছেন এখানে কইটো লেখা আছে, প্লাস এখানেও কইটো লেখা আছে। সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথেই অরিজিনাল আছে। এরকম একটা গাড়ি পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার। প্রত্যেকটা গ্লাস হচ্ছে অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস। এই দেখেন এই সাইডগুলো দেখেন, চাওড়া চাকার কন্ডিশন কিন্তু একদম ভালো আছে, হ্যাঁ একদম সুন্দর আছে। এই দেখেন টয়োটা মার্ক আছে, দেখছেন। এবং ভিতরে কন্ডিশনটা দেখেন সুপার লেভেলের। আশা করি আপনারা দেখলে সরাসরি শোরুম ভিজিট করলে এই গাড়িটা আপনাদের অবশ্যই পছন্দ হবে। আপনাদের একটু ইঞ্জিনটা দেখাই যে ইঞ্জিনের কন্ডিশনটা কীরকম। দেখেন গাড়িটা সম্পূর্ণ র অবস্থাতে আছে, এই মাত্র আনা হয়েছে, এখন পর্যন্ত আমরা ওয়াশ পলিশ কোনো কিছু করি নাই। সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে। মার্সেলটা দেখেন একদম তো ফ্রেশ আছে, ব্যাটারি কন্ডিশন ভালো আছে। এই জুড়িগুলো দেখেন একদম কিন্তু ফ্রেশ, যে দেখবেন তারই কিন্তু পছন্দ হবে। 2006-এর মডেল, 2011-তে হচ্ছে রেজিস্ট্রেশন। তো এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার 14,60,000। আপনি শোরুমে আসলে অবশ্যই কথা বলার সুযোগ থাকবে। এবং এই গাড়ি নিতে হলে আপনাদের আসতে হবে আরপি কার সেন্টারে। আরপি কার সেন্টার লোকেশন 5/10 মণিপুরি পাড়া সংসদ ভবনের উল্টা পাশে আরপি কার সেন্টার। স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করে আসতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।